সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা সোনালী কালার কার্পু মাছের পোনা খুঁজছেন, পোনা পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আরে না বিলে রাখ।
দেখতেই পাচ্ছেন আজকে পুকুর থেকে সোনালী কালার কার্পু মাছের পোনাগুলো উঠানো হচ্ছে। এইখান থেকে দুই মণ মাছের পোনা ঢাকা পাঠানো হবে। শুধু রঙিন কার্পু মাছ, মানে গোল্ডেন কালার কার্পু মাছগুলো আজকে ঢাকা পাঠানো হবে। আপনারা চাইলে যে কোনো ধরনের মাছের পোনা আমাদের হ্যাচারি থেকে সরাসরি অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার, দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো এখান থেকে মাছ এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার কার্পু মাছগুলো দেখতেই পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে আরও রয়েছে যেমন রুই, কাতাল, সরপুঁটি, কালীবাউস, মানে যে কোনো ধরনের মাছের পোনা ও রেণু নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার। ওই ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। আর দেখতে পাচ্ছেন ভিডিওতে যে মাছগুলো, ওই মাছগুলো হচ্ছে
ধরে রাখছি জাল,
আট আট থেকে দশটার মধ্যে এক কেজি।
জাল জাল ধরে রাখছি যে
এই মাছগুলো আপনারা যদি এই মাছগুলো নিতে চান তাহলে এখন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন।
গাড়ি
দেখতেই পাচ্ছেন আমরা পিক আপ গাড়ির মাধ্যমে সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। যোগাযোগ করতে পারেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ভালো মানের মাছের পোনাগুলো নিতে পারবেন।
পাবেন পাবেন। হ্যাঁ এ সাদা দিয়ে দিহা
এই পোনাগুলো সর্বোচ্চ আপনি এক থেকে দেড় মাসের মধ্যে বাজারে বিক্রি করার মতো উপযোগী হয়ে যাবে।
হাতে দে কি সুন্দর আরে না বিলে রাখ।
দেখতে পাচ্ছেন অনেক বড় কোয়ালিটির মাছের পোনা এগুলো।
বাড়ি
এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সকলেই সাবস্ক্রাইব করবেন। আর সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আচ্ছা বরাবর গুলো বড়।
ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম।